নমস্কার বন্ধুরা, আমাদের ছাদ বাগানের শিউলি গাছগুলোতে এখনও ঠিকঠাকভাবে পরিপূর্ণরূপে ফুল এসে পৌঁছায়নি, অথচ মা আমাদের মর্তে কিন্তু আগমন করার জন্য তৈরি। তাই আমাদের গাছগুলোতে ফুল না আসায় মনে দুঃখ। এখানে একটা দুটো ফুলের কুড়ি আমরা দেখতে পাচ্ছি, এইগুলোতে সম্ভবত ফুল ফুটবে। কিন্তু আমরা চেয়েছিলাম যে শিউলি ঝরা রাস্তা দিয়ে আমাদের মা আমাদের এই মর্তে আগমন করবেন। তবে দেশীয় গাছগুলিতে কিন্তু বেশ সুন্দর শিউলি ফুল ঝরে ঝরে রাস্তাকে ভরিয়ে ফেলছে, আর আমাদের ছাদ বাগানের ফুল গাছগুলিতে এখনও ফুলের দেখা নেই। কারণ আমি আমার যেই নার্সারি থেকে নিয়ে এসেছিলাম ওকে আমি জানিয়েছিলাম যে কেন এখনও ফুল আসছে না। ও বলল যে একটু লেট আছে, তবে চলে আসবে। অবশ্য দেখতে পাচ্ছি যে অসংখ্য কুঁড়ি এখানে দেখা দিয়েছে। আসলে মা তো এবারে আমাদের খুব তাড়াতাড়ি চলে আসছেন, তার জন্যে গাছ তার স্বাভাবিক নিয়ম রীতি থেকে দ্রুততার সঙ্গে ফুল বের করতে পারছে না, সেই জন্য তার তো একটু সময় লাগবে। সেই হিসাবে আমাদের এখনও গাছগুলিতে ফুল না ফুটলেও কিন্তু শরতের যে শিউলি ঝরা রাস্তায় মার আগমন ঘটছে সেটা আমরা দেশীয় ফুল গাছগুলোতে দেখতে পাচ্ছি, আর আমাদের এই ফুল গাছগুলিতে একটু দেরি হচ্ছে। ক্ষতি নেই, এই শরতেই যেহেতু শিউলি ঝরা আমরা রাস্তা দেখতে পাই বা আমাদের ছাদ বাগানগুলো দেখতে পাই, আশা করছি তা দেখতে পাবো। কেমন লাগলো আমার এই শিউলি গাছটিকে দেখতে? যদিও এখনও ফুল ফুটেনি, ফুল ফুটলে আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।